কথা হলে আমার এখন চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা টাইম, চব্বিশ ঘন্টার মধ্যে মনে করেন আমরা এই জায়গা থাকবো। এটা হলে বর্তমান কি অ্যামাজন জঙ্গল। আচ্ছা বৃষ্টি বড়ি চেনা করে,
বাগদা বাগদা ফার্মে অ্যামাজন জঙ্গল।
ওই এখানে এখানে ওই যে এরশাদ সরকার এসে দেখা করছিল আমার।
হ্যাঁ এটা হ্যাঁ আমার সাথে দেখা করছিল। আচ্ছা যাই হোক ওটা বাদ দে।
ওই হেলিকপ্টারটা কোন জায়গার মধ্যে সেটা দেখা।
আজকে আমাদের চ্যালেঞ্জ যে আমরা এই জায়গা একটা রাত কাটাতে যাচ্ছি, আর খাওয়া দাওয়া সব ওখান থেকে দিয়েছে। আচ্ছা চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জ, আমরা এখানে থাকছি। গাইস আমরা বর্তমানে এখন খড়ি কুড়াতে যাচ্ছি। আমাদের চ্যালেঞ্জ এটাই। আমাদের
এই যাগুলো খুব খারাপ। এই
খড় খড় মুখ খারাপ করিস না, ক্যামেরা কওয়া হবে। এখন আমরা যাচ্ছি অ্যামাজন জঙ্গল। আদে খড়ি এই এগুলো আমার কুড়ন লাগবে, এটা আমার দুজনের টার্গেট। আমরা যাচ্ছি মানে অ্যামাজন জঙ্গল, বুঝছেন? এই জায়গা কি করে টিকে থাকতে হয় এগুলো আপনাদের আমরা শিখেবো আজ। কি করে মনে করেন খায়া একদিন খায়া বেঁচে থাকা যায় সেটাই শিখাবো।
আমরা জীবনের সাথে লড়াই করে সংগ্রাম করে
হ্যাঁ জীবনের সাথে লড়াই করে সংগ্রাম করে আমরা খড়ি ঘুরোচ্ছি, খড়ি ঘুরোচ্ছি, বুঝছেন? বাংলাদেশের এসে খড়ি ঘুরোচ্ছি অ্যামাজন জঙ্গল। এ দেখেন দেখেন দেখেন,
এই রে মাথার চোট, এই মাথার চোট মনে হয় যে সবরি কাটলে হজম হয়নি, বুঝছো? বিসি ভাই আছে।
সবরি খায়নি, সবরি খায় এক সেই বিসি এখনো গুড়মজা হয়ে আছে শালা, কি কই। আসলে আজকের মানে যারা দেখবেন ব্লগটা অবশ্যই তাদেরকে ভরপুর বিনোদন দিতে যাচ্ছি। আজকের মাত্র চব্বিশ ঘন্টা আমরা থাকছি, আমাদের সাথে টোকাই টিভির সাথে আপনারাও থাকবেন।
এ বালকা মানে খড়ি গুঁড়ো লেটু কাটি বাদ দে।
<laughs> খেপে গেছে এখন খড়ি করে।
কষ্টের কাজ কি করব, আমরা আনন্দ পাই এটা করে আর কি, এই জন্য কষ্ট কষ্ট মনে করতেছি না।
এটা আমাদের আর কি অনেক কষ্টের কাজ, তারপরেও আমরা চেষ্টা করব যে কিভাবে টিকে থাকা যায় আর কি।
দেখেন জঙ্গলে কি কি ধরনের পোকা থাকে দেখেন, কত রিস্ক নিয়ে আমাদের থাকতে হয় এখানে।
আসলে এগুলোর সাথে আমাদের লড়াই করতে হবে। এটা দেখার মতো দৃশ্য না, দেখছেন দেখছেন এই যে আমার সহকারী সাপে আছে, এই যে তার এটা দেখেন একবার। ও ও আফ্রিকান জঙ্গল। আসলে এগুলো জিনিসের সাথে আজকে আমাদের চব্বিশ ঘন্টা লড়াই করে থাকতে হবে, এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার। আমাদের খড়িগুড়ান শেষ, আমরা এখন আমাদের গন্তব্যে পৌঁছাচ্ছি, সেও যাচ্ছে। আসলে খড়ি বেশি পাচ্ছিলাম না, এই কম খড়ি, ওই যে সেও পেয়েছে অল্পটুকু। যাই হোক, এই যে আমাদের টিমের দ্বিতীয় মাহফিজুল। আজকে আসলে বিশ নাম্বার চব্বিশ ঘন্টা থাকা চ্যালেঞ্জ। কিছু ক
ভাই আর কি করার আছে, এক কিলোমিটার পানি আনার পরে শরীরটা ক্লান্ত মেরে গেছে, আর কিছু বলার নাই তো। এই যে
আছে নাইম, কিছু বলবে না? ওকে ওকে।
এখন।
<laughs> আমরা কিন্তু আবার আমাদের ওই যে ওখানে আমরা আমাদের গন্তব্য আর কি। আর আশেপাশে দেখছেন কীরকম, আর আকাশের অবস্থা খুব খারাপ, কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি নামবে। আমরা আবার চলে আসলাম, দেখা যাক তাদের কি অবস্থা।
বিশাল জঙ্গলের ভেতর ওই যে দেখা যাচ্ছে তাদের কীরকম অবস্থা আর কি, তারা কীরকম আছে অবশ্যই তাদের কিছু জানা হবে।
ভাই পেঁয়াজ কাটা সাধারণ বিষয় নয় ভাই, পেঁয়াজ কাটবে ধরে চোখ দিয়ে পানি মারি, বিশেষ করে আদা কাটবে ধরে আজ লোক কিরকম হয়েছে, আদে আদা কি অবস্থা।
ছোট ছেলে একটা তাও পেট ছিলে দিচ্ছে,
তো
আর কোনো কিছু পারবে না।
আসলে রসুন বাটা তো সোজা কাজ না, এটা মহিলা মানুষের কাজ, তারপরেও সে করতেছে কি। আর আদে সে চুলা করছে।
কারণ আমাদের এই Amazon জঙ্গলে
তোমার মানে এক্সপিরিয়েন্স, মানে এই জায়গা থাকার কীরকম একটা ইয়ে অনুভূতি কেমন?
অনুভূতি অনেক ভালো। আগেও আসছিলাম অনেক কয়দিন, কিন্তু এটা আমার জীবনে মনে হয় পাঁচ ছয় নাম্বার।
ও পাঁচ ছয় নাম্বার।
হ্যাঁ, রাতে দিন মানে এই দ্বীপের ভিতরে থাকার।
ও আচ্ছা, অলরেডি। আর আমাদের চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জ, তারপরে এই যে আছে সেভেন আপ, তারপরে এই যে আর অনেক কিছু, ডিম ডিম আছে আর অনেক কিছু।
ডিম আছে, ডিম আছে দেখা।
আসলে সত্যি এটা অসাধারণ। আমরা কোথায় দেখুন,
আমরা এখন বাগদা ফার্ম।
আমরা মানুষ না, আমরা এআই।
অলরেডি আমরা এই দ্বীপে, এটা হলে বাগদা ফার্ম Amazon জঙ্গল, এখানে আমরা এক ঘন্টা কাটিয়ে ফেলেছি। আর সবারই মানে এই এই থাকার অনুভূতিটা ভালো লাগছে। আর রাতে হয়তো বৃষ্টি নামবে, এই জন্য আমরা ক্যাম্পের কাজে আছি। এই যে ক্যাম্প তৈরি করার জন্য তালের পাতা নিয়ে আছে, আর অনেক কিছু আছে। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে।
আকাশটা মেঘলা মেঘলা ভাব আছে, আকাশ মেঘলা মেঘলা ভাব আছে,
হুম, সে আকাশ মেঘলা মেঘলা বলে ভাব হচ্ছে।
বৃষ্টি আসার সম্ভাবনাটা অনেক বেশি।
এ হে যায়, এর ডিমটা সরে যা লাগবে, তোরা দূরে তিনটা যাই এলে যা ইটলে।
রলেন কিছু বলো।
অন্তত আজকে রাত্রিরে খাবারটা ডিম পোস্ট করা লাগবে, আর কালকে আগামী কালকে সকালবেলা খাবারটা মুগরি মাংস থাকবে।
আজকে রাতে আমাদের টিকে থাকার জন্য প্রচুর ক্যালোরি দরকার, কারণ এখানে ঝড় বৃষ্টি আর অনেক কিছুর সাথে লড়াই করতে হবে। এই জন্য তারা সুস্বাদু খাবার রান্না করছে, আর সে ওই যে চুলা করছে, আর সে সুস্বাদু খাবার খাওয়ার জন্য ম্যাচ জ্বালাচ্ছে, এই আর কি।
দেখো
এই জায়গায় সার্ভাইভ করা অনেক কঠিন ছিল,
সেই জন্য কঠিন দেখা চলে আইছি।
মানে এই জায়গায় থাকা টিকে থাকা অনেক কঠিন। আমার ধীরে ধীরে খুবই ক্লান্তি, আর চারিদিক থেকে এত গরম, মানে বাতাস নাই, তারপর মনে হয় বৃষ্টি নামবে রাতে, এই কারণে গাওটাও ঘামে গেছে পুরো। এই যে শার্ট খুলে রাখছি। আর ওরা ওই দেখেন এই গরমের ভিতরে সব কিছু রেডি করতেছে। সব শেষে কালেকশন খড়ির।
ভাই এটা নির্বা লাগবে, এটা এটা এটা
আর ওই যে চায়নার লোক সে আছে। এগুলো নিতে মানে কীরকম কষ্ট হলো নাকি?
অনেক কষ্ট, অনেক দূর থেকে নিয়ে এলাম এগুলো, কিন্তু আমরা এখন অনেক আনন্দিত আমরা এই কাজ করতে পেরে।
ও
আসলে ভাই আমি হাঁক বের গেছিল, এখন হাঁকতে কি কষ্ট হচ্ছে সেটা তো আমরা জানি না, হাঁকতে কেন কষ্ট হচ্ছে তো সেই কথা
আমি হাঁক বেরিয়ে যাইনি।
আরো দুই ঘন্টা।
অনেক বাতাস, তারপরেও আর কি।
চেষ্টায় আছি, আগুন ধরানোর চেষ্টায় আছি, দেখা যাক। প্রচুর বাতাস চতুর্দিকে,
<laughs> কি রে
তারপরে যদি দেখি প্লেট প্লেট
নিচে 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 নিচে
আগুন ধরাতে সফল হয়েছি আমি।
ডাল করে দে, ডাল করে দে, ডাল করে দে।
দে দে আগুন দে, আগুন দে, আগুন দে, বড় না লাই ছোটগুলো দে, নিভে গেলে মুশকিল।
ক করে দিতে অনেক কষ্ট হয়।
অনেক কষ্টের পরে আমরা পেরেছি।
ক ক্যাঙ্গা কষ্ট হলো খড়ি করে দেন ক।
ভাই সেই কষ্ট, এতে কাটালি আনো তো খালি হাতের মধ্যে ঢুকে গেল।
হ্যাঁ তোর কিরকম কষ্ট হয়েছে ভাই?
বা
এ তো বোবা। আ আ আ এই যে সে আসলে আসতে দেরি করে হেলে দিছে। সে উগান্ডা ছাত্র, পরীক্ষা দিয়ে সোজা আমাদের শেষ দুই ঘন্টা পরে তাদের মানে অনেক ক্ষুধা লাগছে, ছোট বাচ্চা দুইজনে আর কি ফিডার খায়।
আচ্ছা, মেয়েদের কাজ কি আমরা পারি?
মানে সে অনেক ভালো কাজ করেছে।
পাস নে বিদের যা বাল কামাবো কারে মেয়ে গেলে বাল কামাবো।
তুই ক নাইম, কি অবস্থা তোমার?
মুখ খারাপ করে।
তোতলা আর বাবা আ আ আ
ওদের বেটা বিদেশ যায় এতগুলো, এ বিদেশ যায় এতগুলো কাটা লাগবি
না অতগুলো লাগবে না
আর সে জাল ঝাড়াচ্ছে আর কি।
ভাই এই জায়গায় আমার খড়ি উবাতে হচ্ছে এবং ওরা তো কিছু উবাচ্ছে না, আমার খড়ি আমার যে কষ্ট হচ্ছে তারা তো বোঝে না। এই দেখেন কি কাটার ভিতর দিয়ে খড়ি
মানে খুলবি না খুলবি লে, এটা হলো কাহিনী। এখন ভোট হবে, এই ভোট কে যেতে এ খাওয়া হবে না হবে লাই?
না তোরা প্যান খুলবি, তোরা প্যান খুলবি। হবি লাই
তোর
পিছনে না করছে, সামনে
অবশ্যই খাওয়া হবে না,
তোর
করছে।
রে কয়া হবি লাই, কয়া
নাইম কি? ও তো বোবা। আ আ তোর
খাওয়া হবে না, খাওয়া হবে না।
খাওয়া না এখন পরে।
তারপর তারপর
আ খাওয়া বিলে।
এখন খাওয়া হবে না, খাওয়ার
তারপর তোর
থামো।
খাওয়া হবে, সবাই কাছে খাওয়া হবে।
খাওয়া বানালে এক কম তুলে
কল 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 কল।
খাওয়া হবে লাই।
সেভেন আপ খুলে গেছে, ভোট শেষ।
ভাই আমরা ভোট লড়তে করে খাওয়া হ্যাঁ এই তো
হোল পাগলা
এ কড়া মরিচ বাদলে
বলছে হাত
ওটা খাও, ওটা খাও, ওটা খাও।
তাদের এক্সপেরিমেন্ট খুব খারাপ, বকা দিচ্ছে আর কি।
খাওয়াই বাদ দাও, খাও খাও তো।
পুরো আসলে হোল পাগলা।
এ খাওয়াই বাদ দাও, তো বাল।
আমরা ভোটে জিতেছি, এই জন্য আমরা আরেকটা খাবো।
এ খালি এটা খাই হোল পাগলা লাগবে।
পরে শোন একটি
খাওয়ার মানে কিছু লেচু এক
এই গরম লাগলে খাওয়া জন্য খড়ি গুলো কষ্ট করে খাবো, মানে গরম লাগছে।
গম আছে খাওয়ার লাভ মার খাওয়ার ডিগি কত বড় আছে সুইমিং পুল
বাবা বাবা
এক সিবি খাই
খাও না।
খাবি
খোলা দরকার কি আসলো খাবার বাল খাবার মধ্যে ঢুকে তোমার পানি
এই কালি কালি কামরার মধ্যে
খাওয়া।
খাবার মধ্যে কলা গাছ ঢুকে তোমার
শেষ।
সাবাস, আমাকে দে, আমাকে না দি।
এ এক ঢোক করে এক ঢোক করে দাঁড় হেড সব কি দিব হোল পাগলা নাকি এরা খাওয়ার জন্য খুলবো মিজে হোল পাগলা
আরে দিলে এক ডক করে এ প্লেট তারা মাইস নে
শালা কান।
বড় মানা এ দে শালা হোল পাগলা নাকি তুই শালা হোল পাগলা।
তা মানুষ আছে।
দে, আমাকে না দি। পাগলা আছে সাগুয়া হল পাগলাটা।
এই পাশে
এ আমার দে, আমার দে, স্বামী বেটা।
গাইস এই অবস্থা আজকে খুব খারাপ। আজকে আসলে এখানে লড়াই চলছে, যাই পাবে যে এই থেকে রাজা।
কিছুক্ষণ আগে মানে এই জায়গায় একটু ভুল বোঝাবুঝির কারণে হাফ লিটার সেভেন আপ অনেক দুর্ঘটনা ঘটে গেল। এখন আমরা চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জ শেষ করব। আসলে এই যে স্বপন সাংবাদিক আমাকে তাপড়াচ্ছে, আমি হলো ইন্ডিয়ান দাদা। হ্যাঁ বা ইঞ্চি আমি খালি হক হয়েছি।
হক সব কবু, সবগুলো না করে তুই হক সব কবু তুই।
ওই পানিগুলো ফেলে দে আগে।
আরে না হয় হক হইছে কইছে, আমিও হক হইছিল। তাহলে
এখন রান্না হচ্ছে এই মুহূর্তে মাংস।
আর ঘরে নাই শোন,
তাহলে দেখে
এখন তোর হলো মাংস আন্দা লাগবে, একবার পাক করা লাগবে।
হুম, কথা হলো মাংস আন্ডা লাগবে।
আয় রে বোকা কোদালে
ইয়ে কর, ওই
মন ম্যাচ একবার শর্ট মেরে সামানগুলো খালি তুলে বাবা খালি
মাংস বলো,
হুম, কার এক্সপিরিয়েন্স
মাংসগুলো বাদ দে,
মাংস
ঘটনা কি হচ্ছে, মানে কিরকম লাগছে
এরা যে শুরু করতে ভাই মন মেজাজ একবারে ঢুলু খাচ্ছে আমার খালি।
চব্বিশ ঘন্টা ঠিক পাবো না মনে হয়, চব্বিশ ঘন্টা ঠিক পাবো না এগারো জন না।
ঘন্টা?
এলে পানি দিয়ে দিলে তারপরে লড়ে ঝুলেও না ডিমের কট
এর ঘটনা হচ্ছে কি জানেন, সবগুলোরই সমস্যা হয়েছে। আর এক কথা হলো বিচির সমস্যা হয়েছে। কি হয়েছে?
এই শোন, ডিম এরত করে মনে করে লাই সিদ্ধ হচ্ছে বুঝিস নি, তারপর যে লড়াটা তো ডুবিয়ে ধুই না, ইংরেজি তেল
হ্যাঁ,
এ ময়লা
দিতে হবে।
এ
আগাতে দিল গায়ে রে।
ওটা দেখ, এ ময়লা সব চলে গেছে শালা। ওই গরম পানির মধ্যে ভাইরাস থাকবে হল বাংলা।
তাই তো, এই গরম পানিতে ভাইরাস থাকে
এ ডিমের মধ্যে তো কত যে বাইরে শিলা কোনটা গেল হে
বললে ফ্লোরেট
রাতের আটটা পার হয়ে যাবে তাও বিরিয়ানি হবে না।
পাঁচটা ছাপান্ন ছটা বাজছে।
মুরগি আছে
কে এত খিদে এত কি বেশি লাগছে? বাড়িতে খাওয়া আসিস না তুই?
এরা তো দুপুরে খাই নি।
দে বোকা চোদা আমরা
এটা আন দিচ্ছে তো তোর কপালে, আন দিচ্ছে তুই খিলেচ্ছি।
এই চুপ, আমরা খাইছি ভাত সব করো।
ই লল্লি ভরে ভাত খাইছি আমি দেখছি।
আমি ভাত খাচ্ছি বাড়ি থেকে, আমার বাড়িতে ভাত খাচ্ছি,
খাবো মারা নেই আমি তো ফাটিয়ে গেল।
তুমি হাসান ভাইয়ের ভাত ওই যে খাওয়া শুরু করছো ভাই, আমার খাওয়া হয় যায় এক ঘন্টা তাও
ভাত খাওয়াতে নামে চেয়ে এত হোক
শুরু হলে কেউ থামেই না, সবারই মনে হয় বিজি নাই।
খায়
না না রে এ ভাই তুই এর কাম না থাকলে তোর একটা যা।
সে অনেক গরমের মধ্যে জাল দিচ্ছে। আচ্ছা, জালের মানে কিরকম একটা অনুভূতি, কিরকম গরম লাগছে নাকি?
ভাই প্রথম যে জাল ধরাতে যে কষ্ট হয়েছে, এখন বর্তমানে জাল ধরাতে আর কোনো কষ্ট নাই, কারণ আগুন ধরায় আছে তো, খালি এখন দেওয়ার সাথে পকট করে ধরেছি।
এখন অল
তারপরে আরে আমার রান্ধনি কোনো রকম রান্ধনি, কারণ
বাগানে
বালগামের আন্দোলন আমার শিষ্য হে।
পোলা আন দিবে দিলে পোলা মনে করেন পুরো হেলে দেয়, পুরা পুরা গন্ধ হয়। ওই আমরা প্রতিদিনই খাই।
এখনই দিচ্ছে
প্রথমে দিল, প্রথমে দিবে হলে
পিসবো এক পিসে দেবো
তুই জীবনে পাক শিখছিল আগে সর্বপ্রথম তোর লবণ তেল মরিচ এগুলো দেওয়া লাগে, তারপরে পেঁয়াজ দেওয়া লাগে।
পেস্ট, হলে রসুন, তারপরে তারপরে দিলে হলে আদা, দিদি দিদি হলে লবণ দিছি না আবার।
সাগুয়ার বাল তুই বুঝিস? এগুলো দাও না এখন। দে দিছু তো, দে দে দে
তারপরে দিলে হলে আদা, হুম, তারপরে দিবি
এখন মশলা দাও না, মশলা দাও না এখন।
দে মশলা দে,
মশলা দে,
দে দে মশলা দে। তারপরে দে হলে ইয়ে দে, হলুদ দে,
হুম, তারপরে দিবি হলে হলুদ।
হলুদ লবণ
বালে সময় থাক তো দিয়ে একলা কর যা।
মাল দেওয়ার মধ্যে গোয়া মারিলেন ছাগল মানে হ্যান্ডেল মারিলেন।
এ হলদি ইয়ে আছে তালা
দে আর দে, হয়েছে হয়েছে।
খানিকগুলো হচ্ছে বেশি।
তারপরে দে ইয়ে দে,
ছাড়া কোনো ভাষা নেই,
এ এটা এটা আমাকে দেওয়া ও দে ওমরার দাও, এ ওমরার দাও লাগে দে,
যখন তখন ফাটতে পারে। এখানে বুড়ি গঙ্গার মরিচ,
ওর ছাওয়া মারা দেখা করলে রে।
ও জয়ের ওমরার দাও।
আমি ঘুরে ব্যাক করে
মানে নুরুল আমার আমি আলে আমি খাবি লাই নুরুল আমাকে গমালো, আমি গমালো
না এ হাই বলে ভিডিও, এ হাই বলে ভিডিও কে করবো, চ্যালেঞ্জ করবো লে।
এ আজকে ভালো ভিডিও বানান শুরু লাও।
কে চ্যালেঞ্জ করবে?
আমরা তামিল বাংলা শুট করবো লে।
হ্যাঁ কি কয় জানো, তাহলে আমি যদি ডাক দিয়েছি আমার পিকনিক আসতে বেশি ভালো হয়।
ঠিক আছে,
হুম
অকয় একশো টাকা বাইকে পাবি। শেষ পরিস্থিতি মানে এখন মাংস রান্না হচ্ছে। কথা হলো এখন আকাশের অবস্থা খুব খারাপ, কিছুক্ষণের মধ্যে মানে সন্ধ্যা হয়ে যাবে। ছয়টা দশ বাজে এখন মনে হয়, ছয়টা দশ। এখন আকাশের অবস্থা দেখেন,
এবারে ওই পানিগুলো ওই বলদ দাও ভালো করে ধুয়ে। হ্যাঁ পানি
এখন কিছুক্ষণের মধ্যে শীত নেমে যাবে, শীত বলে দেখতে সন্ধ্যা হয়ে যাবে।
এ চলো সবাই মিলে যা পানি আসো।
রান্না শেষের মধ্যে এই যে অবস্থা এই যে হয়ে গেছে, কিন্তু আকাশের অবস্থা এই যে কিছুক্ষণের মধ্যে এই জায়গা ঘন আন্ধার কুয়াশা আর এই মানে তীব্র, আর আর একটু পরেই বৃষ্টি নামবে। তারপরেও আমরা সার্ভাইভটা করে করে যাচ্ছি আর কি।
এই আগে ইয়ে তালে তালে লাগা
আমরা খুব কষ্টে আছি।
ও বোঝে না হে, খালি ঠেলে দিয়ে বেলা হয় হে খাবো, ওর গান ঠেলে দিয়ে বেলা হয়।
আজকে রাতটা আমরা এখানে কাটাবো। এই যে এখানে হবে আমাদের ক্যাম্প, আর এই যে থাকবে এই যে এই যে আমরা এখন পোলা রান্না করব, মাংস হয়ে গেছে।
খাবার ভালো
ওই যে আমাদের ছোট বাচ্চা, ওর নাম হলো জিয়াদ। মানে সারাদিন অনেক ক্লান্তি, তারপর এখন একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আর আশেপাশে দেখেন মানে সন্ধ্যা হয়ে গেছে। এই যে এই যে অবস্থা, এই যে তারপর সবাই আছে। আসলে আজকের আমাদের প্রায় এখানে থাকার চ্যালেঞ্জ চব্বিশ ঘন্টা। আমরা সকালে চলে যাবো এখান থেকে। আমরা আজকে চব্বিশ ঘন্টা এখানে থাকবো। আর আমরা কিছুক্ষণের মধ্যে এখানে একটা ক্যাম্প বানাবো। এখানে থাকার মানে মোটামুটি অতটা কষ্ট নেই, তারপরেও আমরা থাকলাম আর কি। আর না পরে শিয়াল আসবে, এই যে পাখি চলে যাচ্ছে। তারপরে এই যে কি এই যে আমাদের রান্না শেষের মধ্যে কিছুক্ষণের মধ্যে খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া মনে করেন শুরু হচ্ছে আর কি। এখন রাত প্রায় রাত বারোটা, বারোটার পরে খেলা মানে খাওয়া দাওয়া হবে, তারপর রাত তিনটায় আবার খাওয়া দাওয়া হবে।
খেলা হবে, খেলা খাওয়া দাওয়া
এই যে সে খাচ্ছে আর কি। চারিদিকে দেখেন কি অবস্থা, মানে কিছু ঠিক পাওয়া যায় না আর কি। ওই যে এই যে বাটাবাড়ি হচ্ছে রাত তিনটার সময়, এই যে সবাই খাওয়া দাওয়া হচ্ছে।
আরে না হয় তো
একসঙ্গে ভালো লাগছে, স্বাদ হচ্ছে এই জন্য।
এখন পোলা দিচ্ছে,
খুব স্বাদ, খুব স্বাদ।
সেই সাত মানে সারাদিন অনেক পরিশ্রম অনেক কিছু করার পর এখন রাত, শব্দ শোনেন চারিদিকে, সেই মানে শিয়াল ডাকিচ্ছে ডাকিচ্ছে আর অনেক কিছু ওদের খাচ্ছে।
তুই মনে গা
ওই যে ওই যে আরো আছে, ওরা আছে, অত থিতি পাওয়া যায় না, অত তো লেন্স যাচ্ছে না রে। বৃষ্টি আসছে, এটা বৃষ্টি বৃষ্টি পড়ছে, এটা খাওয়ার সময় এটা মানে লাগা না। এই সাইডে বৃষ্টি,
আমি বিশ্বাস করে যে জোরে বলেছে আমি কোনো বৃষ্টি আসছি এ পাতা শুটছে রে,
গিলেন গিলেন পরে ভালো ভালো মতো খাবারও পাবা না।
হুম
ঘুরতে পারছি
আল্লাহর কাছে বিচার দিলাম।
ভালো যাচ্ছে গাও
বৃষ্টি আসছে, খুব বৃষ্টি।
ভালো যা ঘুরে
তুমি দেখো
আমি যে বললাম আমরা যে জায়গায় আছি খুব মানে খাতারনাক জায়গা, যখন তখন বৃষ্টি হয়, এটাই Amazon জঙ্গল।
এদিকে হয়নি, এদিকে হয়নি, অমুক হয়।
যখন তখন আবার জিনিস বের হয়।
এবং আসেনি।
প্লেট প্লেট
প্লেট উড়ে যাচ্ছে দেখছেন।
ও পাগলা নাকি রে ভাই? আরা
গাইস খুব অবস্থা খারাপ, বৃষ্টি হচ্ছে, এই যে তীব্র বৃষ্টি।
ভিডিও করো,
এই যে দেখেন কি অবস্থা।
সবাই লাইট মারছে, সবাই লাইট মারছে।
আসলে খুব ভালো এক্সপেরিয়েন্স আজকে আমাদের সর্বোচ্চ এটা রেকর্ড করা ভিডিও, এইরকম ভিডিও জীবনে আমি দেখি নাই, এটাই সর্বোচ্চ লাইভের
হ্যাঁ, এবারে যখন যখন গার মারে খাড়া করে দেবো।
লাইভের সর্বোচ্চ ভিডিও এটাই। কারণ যে বৃষ্টি হচ্ছে সবাই স্বাগত মারো বাইরে, তোর স্বাগত মারা নিচে না বৃষ্টি। এ মকাই খুব জোরে আলো।
আলে রে
শেষ পর্যন্ত অবস্থা সবার, এই যে প্লেট প্লেট যা আছে আছে তরকারি গা ভিজেছে বৃষ্টির মধ্যে, তীব্র বস্তা উবেলে এলো ভাত ভাত।
ভাত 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 লেছি,
আমাদের অবস্থা খুব খারাপ। হুম, জরুরি কোনো যদি ইয়ে থাকে, কোনো রিসিপমেন্ট বা ইয়ে থাকে হেলিকপ্টার নিয়ে Amazon জঙ্গলে সোজা চলে আসবেন। খুব খারাপ অবস্থা, গা ভিজে গেছে, এই যে গা ভিজে গেছে সবারই, এই যে কাঁপিচ্ছে দেখেন কিরকম, খুব খারাপ অবস্থা।
বাসান বাসান
এই যে পানি, এ আসো আসো ফাঁকা চলো দেখি হেলিকপ্টার আসে নাকি, হেলিকপ্টার আসবে আর কিছুক্ষণ পরে। আমরা এই মুহূর্তে Amazon জঙ্গলের মধ্যে খুব কষ্টে আছি। হাই রে দেখ তরকারি পোকারিলে দৌ মারা লাগছে রে ভাই, কি রে কি
ভাত আছে এর মধ্যে, ভাত ভাত লাগে শেষ।
ভাত আছে আল্লাহ।
ও ভাই রে ভাই, কি হলো?
ও ভাই ভাই রে ভাই,
ও ভাই রে ভাই, আহ প্ল্যান ক্যান্সেল, আমরা আবার সাবন মাখা করছি।
এ কাজের মধ্যে কেমন
জুতো কারে প্লেট কে এ জগ কারে সব লাও। আসলে এই বৃষ্টিটা আমারে মনে করেন পুকটি মারছে, যেটা সত্যি কথা।
এই
এটি লাই এটি লাই খালি ঘন ঘন
এটি হবি,
এটি খবর নাই,
এ এটি গন্ধ নাই লে
এটি খবর
আছে নাও
লবেন, গন্ধ নাই রে, যাস না আয়।
এ দাও না দাও জঙ্গলের মুখে
এ খোলা মধ্যে খালি গোবরই আয়। খুব খারাপ অবস্থা।
ফাঁকা ফাঁকা ফাঁকা
কার কাজ কোন খা
এ আলো দাদা বসাও, তিনবার
ভাই খিদে লাগছে তাড়াতাড়ি। এ গোল হয় বাপ, খাওয়া মানে চল ভালো করে
এ থালে
বসানো এই থাল, তিনবার থাল খালি উড়ে যায়, বিরিয়ানি ঢালে তুই
বল।
এ দুটা থাল চলে গেল।
এ ফাঁকা হ, ফাঁকা হ, ফাঁকা হ,
এ জোরালে জোরালে
এ জোড়া লাগা লাগবে থো।
এ ফাঁকা হ। সরে সরে বসো।
এ জোরালে জোরালে
ভাই রে শালা কাহিনী মনে হয় কতদিন ধরে খায় না।
চলো খালি।
এই এখন বাড়ি গার কাছে এটা আগে দাও।
খুব খারাপ অবস্থা, গা ভিজে গেছে গাইস,
গার মারা গেলে
খাওয়ার পর ঝুরে আসবে না কি আসবে সেটা দেখে নাও।
খুব খারাপ অবস্থা।
দুই হাতা করে দিছি বাবু।
এটা ভাই ভিডিও বাদ দাও।
হুম,
আমি এদিকে
ভালো জায়গা এটি, বাতাসে ভরভরা বাতাস, এক জুড়ে যাবে।
খুব খারাপ অবস্থা। এই যে ফোন ফোন নিছে কাগজের মধ্যে, ওদের পাগলা, ওদের গাওটা ভিজেছে নাইম দাদা।
এই দেখো একবারে কাবলা মেরে দে। আগে আমি কি সুন্দর মরিচ আছে ওটি
রাত বাজে এখন কিন্তু তিনটা।
খারাপ খুব ভালো করে
ইন্দা ভাই, ইন্দা ভাই বর্তমানে মরে গেছে, আর দেওয়ার বাড়ি ছেড়ে দেওয়া হবে, আর বাড়ি দিলে ভাই খায়াল দিবে, আমার বাড়ি দিলে দেওয়া লাগবে, এই কয়ে দিছে।
মরে গেছে। পানি তো গরম লাগছে।
কি লাগছে গরম গরম লাগলে বাড়ি
হুম হুম হুম
ভাই মুতে চাপ দিতে
তরকারি দাও আগে,
আমার মধ্যে
এ যাবে এটি
এবার ধরে এলে তোকে দাবার সাথে সত্যি
এ আবার ধরে আসবে কিন্তু।
আমি গরু এটি আছি
খাবার দাও
এ এটি দেওয়া না,
সোহেল বুঝছ না না বলো দে মিস্টার দে তরকারি মারো তো
আগে, খাবার দাও। এ তোমারটা দাও চেহারা দেখো, তোমার কথা খেলে চেহারা খালি দিলে হবে আমাকে, আমাকে দাও।
আমাকে দেওয়া না।
সকলে।
দে না।
তোমারটা দেখো।
লাল ইয়ে মগটা খাটি তো না।
হুম হুম সবাইকে সমান ভাগ করো।
আমাকে না দাও। হচ্ছে হচ্ছে এতগুলো দিলে কে?
হ্যাঁ সেটা তো এ নাম ধর যাও
না পারলে নাইমক দে,
না বলে ও তো মিস্টারটা তুলে দে, মিস্টারটা তুলে দে।
এর মধ্যে, এর মধ্যে,
সবারই মাথা ভিত্তি সমান হয়েছে।
না না এখানে মারিয়ে দে।
এ ভাই তুই তুলে লাও, দিবার পাচ্ছি না।
এর মধ্যে। হুম
এ হোলবালা খাবার ধরতো দিবি।
বড় আরে না দাও,
হবে।
থাক
আরে লাও লাও,
থাক তাহলে থাক, আমাদের খালি ওকে সুকুত তুত করে দেখ, খাওয়া তরকারি খাওয়া লাগছিল আর তরকারি তো করছে ওই তো ওকে দিবেন করছে আবার
মানে এ পোলা তো সেই লাগিচ্ছে, তখন লাগবেই লে, দেখা দেখেছি।
তাও গেলে গার মারা গার মারা যা ছাগল মারা
হ্যাঁ তুই তো আমার গেলে গরমা চলা।
এ পানি একবার লিস না,
এটা একবার টান দে দৌড়লেন না কানে খাও।
কি হয়েছে না খালি খালি খাবার মনে হচ্ছে।
পানতে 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 নাম লিছে
সে লাগে তেলে সে লাগে।
ইন্দা ভাই, নাম লিছে ইন্দা ভাই,
ওই মগ
ইন্দা ভাই নাম লিছে। গাইস ইন্দা ভাই নাম লিখছে। খুব
এ লাইন মারো,
খুব খারাপ অবস্থা, ঝড়ি
সবারই মাথা ভিজে গেছে।
মাংস দিচ্ছে এখন। কে জানে আসছে রে,
না স্যার, এটা মেরে দাও।
ধরো তোমার খারাপ করা যায়।
যাবে এ ধরো যাবে।
মনু খান রে,
দুপুরে ভাত ফেরত খাচ্ছি। এই গ্লাস শুনে
এ পানি বার মুখে দিলাম, পানি দাও।
উজু খাচ্ছে, সবাই খাচ্ছে।
এটা খাওয়া
তার শুয়ারের একটা সড়া মতো শুয়ারের বাচ্চা
কে খেলাটা? ওটা কেরা খেলা?
পানি যাবে লাই
হ্যাঁ কে?
দেখা বেটা কি করে পানি যাবে না বেটা।
আনলিমিটেড খাবা পোলা পান, ভালো থাকবা আর পেটে ভুড়ি মোটা বানাবা।
হ্যান্ডেল মারে স্বাদ কিরকম দেখছো? সেই স্বাদ।
সেই ওইটা কি আসছে রে?
আমাদের এলাকায় টেস্ট করে এরা সব ভালো করে ইয়ে করো তোলো।
হুম হুম
একশো টাকা কিন্তু পরিমাণ সে ভালো সেই হয়েছে কিন্তু।
কলালু
এ খোল খোল খোল, এটা ধর আগে ধর।
এ খাবি বাদলে যাই কি যাবো
কি খাবার বাচ্চা তো কি করবি, নষ্ট লাভ আছে?
যেহেতু বাদলে যা এখন নো যেহেতু নাই
এ আসি না ইয়ে ভাতু ভালোই খেলে হে।
পান্ডে
আর খিদে লাগছে মনে হয়।
না ওই ফির গোস্ত মিক্স দিছে।
এ সব ভাগ করে দাও। না রে
হ্যাঁ সিবিলাক সিবিলাক এই খাবো মানে আসলে পাগলা নাকি তুই?
এ খুলে গেছে।
আমার
এই ঝুঁকে দিছে।
গোল পালা শালা।
একবার
আহ
লাই দাও দাও।
শিবি শিবি করে সবাই দাও।
ও ওটাই জোক আসলো।
তুই আমার কি করছিস?
এ
ভেজে গেছে গাওটা সব, মানে ঝরে যাচ্ছিল।
এ জয় ওই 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 গিলে
ওরে হ্যাঁ ওরে ভালো।
এর পানি তো খাওয়া খাওয়া খাওয়া
আবার অবস্থাই খারাপ।
আমাকে পানি দাও তো।
আমার হাত পাও এই আমি পানি দেবো, তুই পানি খা। পানি খাওয়া বাদ ওই পানি আগে হাত ধুচ্ছে। ঠিক আছে, পানি খা আর হল খা, হল খা, আমার হল খা।
এ ভাই
জয়
এ যাবে সবাই না না করে পান দাও আগে। এ দা গিলাস দে। বাংলা মদ খাচ্ছি রে আমরা।
খাওয়াও জিঙ্গা হলো, সেভেন আপ দিচ্ছে এখন। মানে খাওয়ার পরে কি তোমার কি অনুভূতি?
বাংলা বাংলা বাংলা
সেরা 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 মানে পেটের কি অবস্থা?
ভাই বাংলা বাংলা।
এ ভাই পেট পুরোই ভরপুর।
পেট তো
তোমার
এ রে ভাত তোর
পেট তো পুরো আগুন ভাই।
আগুন।
সেটা ভাঙাবে আর।
তোমার কি অবস্থা খাওয়ার পরে?
হ্যাঁ দেখিস না, সেটা ভাঙে।
হাই রে, তোমার কি অবস্থা
আমার ভাই সেটা ভাঙিয়ে গেছে খাওয়ার জন্য তো লাস্টে পার্সেল করা লাগছে আমার।
ভাই? কি অবস্থা তুমি? অবস্থা করবে ক্লান্ত। তোমার কি অবস্থা ভাই?
সাবিক দে সাবিক।
এ লে বাদ দে।
এ ভাই তোমার সমস্যা কি?
এ আর এখন তিনজন আছে এখন।
ছেড়ে দে।
ও ওই আছে চারজন আছে, সাবু বলি চারজন হলো।
এই সাবা একলা তুমি পুষ্টি কালি রে।
দে দে তুই খা খা। এ খাওয়া গে।
মেয়াজ দাস আর না দে।
এ হে এ চারজন আছে দেখ, এর মধ্যে চারজন।
এ ওই বোতল এক দে,
পোকা ধরে খান নাকি রে?
আগে খাও।
বোতল দিয়ে।
খাওয়ার পরে যে অবস্থা হাতে একবারে ভাই।
হ্যাঁ আর তো লাইট না।
এটা ভাঙে গেছে।
দেখি দেখি তোমার কি অবস্থা?
সে
যে খাচ্ছে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ছোড়া লাগলো। একটা
আবার কি করবো?
গিলাস লেও।
ভাঙ্গা খাওয়া লাগলো ওর থো।
গিলাস হেনতে মারবি ওর তো।
হ্যাঁ অনুভূতি সুন্দর, অনুভূতি
নাই মাগ দে, নাই মাগ দে।
আমার কিছু দেখাই
এ দে দেওয়া না দাও। এই ছাওয়া তো তুই ভাগে দে তুই।
না। সবারই ভালো অবস্থা, আমরা ভালো খাচ্ছি এখন। কিছুক্ষণ আমাদের আমাদের আর কি রাত হয়ে যাবে, সকাল হয়ে যাবে, আমরা ফজরে চলে যাবো বাড়িতে।
এ অনেকগুলো বলছে।
আর আমাদের প্ল্যান যে আমরা আজকে গোসল করবো আর কি, এখানে গোসল করে তারপরে যাবো।
এ এই যে এ আমাকে কতগুলো না তো দেখা না না
বিশ টাকা আছে।
অনেক খাইছি, আমার ভাগের দিচ্ছে, তো দেখা যাক দিছে আমাকে দে।
আমরা দে দে দে
এখন পাঁচজন আছে খা।
দে তোরা নেমে চেন কমে আছে ধর। বলবে না কম আছে যেটা সত্য কথা।
হ্যাঁ
এ
এ আমার সাথে
অর্ধেক খাওয়া অর্ধেক খাবার দে।
সাগু আমার গোয়া মারা দিচ্ছে সাগু সাগু এদিকে
হ্যাঁ মাফ কর মাফ কর মানে
বেশি করে দে।
খাইছে হে ওই।
আরে আরে এত না দিয়ে যা তাহলে হয়ে যা।
আচ্ছা দে।
দেখিস না কে দেখ।
হে ভাই লিঙ্ক দিচ্ছে, লিঙ্ক দিচ্ছে, সব মিলিয়ে যাক সেই সেই একবারে সেই একবারে ওয়ান্ডারফুল সেরা।
সেই বিনোদন সেই ভাই সেই। যারা যারা আসে নাই, যারা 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 আসে নাই এত মিস করবে এই জায়গাটা।
এরকম যারা হ্যাঁ হ্যাঁ যারা যারা এরকম মানে কিছু আনন্দ বা করতে চান শেষ বয়সে, বা আমরা আপনাদেরকে এরকম
বোতল আমায় দাও।
হ্যাঁ পয়সা করবি এখনই করবি।
মানে ইয়ে করাতে পারবো আর কি, যদি চান আমরা এরকমই একটা পেজ খুলবো যা শেষ বয়সে সবাইকে বিনোদন দেবো আর এইভাবে রান্না করে খাওয়াবো।
এ আমাকে না ও বাসু নাই দেখে তোর ভিজে গেছে। আর
আমরা অনেক অনেক জায়গায় ট্যুর দেবো। যারা চান এইভাবে থাকতে অবশ্যই বলবেন।
শিবি শিবি কোনটা?
আর বিশেষ করে রান্না কোনো এরিয়ার অনুভূতিটা কিরকম সেটা তো কেউ শোনা হলো না।
হ্যাঁ হ্যাঁ আমরা সেই সেই খাওয়ার অনুভূতি কেমন সেই।
এখন আমি অনেক আনন্দিত।
অসাধারণ অসাধারণ।
কাজের মধ্যে পড়ে আর বিশেষ করে একটা এর মধ্যে একটা কথা আছে, আসার সময় আলদে এই কাজের মধ্যে পড়ে যায় আর গাও মাকে।
হ্যাঁ দুই তিনবার দুই তিনবার আরে গাও মাখিয়ে কি হয়েছে, বৃষ্টি তীব্র, সব মিলে আমরা আনন্দ, আমরা বাড়িতে ফিরে যাচ্ছি।
এ যে যে আসতে পারছে না।
হ্যাঁ আমরা আমাদের কিছুক্ষণের মধ্যে আর অলরেডি আর দুই ঘন্টা আছে, তারপরে রাতটা পড়ে যাবে, যে রাত অনেক গাঢ় হয়েছে।
এটা অনেক অসাধারণ ছিল। আর বিশেষ করে এইরকম পিকনিক আমরা আবার আগামীতে খাবার চাই, কারণ এই বিষয়টা অনেক ভালো
ওই যে আবার খাওয়ার চেষ্টা করি।
এইভাবে বাইরে খাওয়া যাবে না আর গাওয়া ভিজে।
লাগলো।
না এইভাবেই ঠিক আছে, অ্যামাজন জঙ্গল এরকম মজা করে যাতে পাবো নি
ও মুখে ধর বিড়ি খাওয়া।
আমরা, কারণ আমাদের অতি তাড়াতাড়ি আটটা পাওয়া যাবে। এই যে সে গোছাচ্ছে, ঢেকুশ মারিচ্ছে, তার কাহিনী কি জানি না।
হ্যাঁ
আহ এ বৃষ্টি আসছে আবার, হে
হ্যাঁ ওটি দেখো আমি
আবার আবার বৃষ্টি আসছে গাইস, দেখছেন? খায়া শ্বাস করে হেলে দিছে রে।
কাজ করে কাজ কর।
খাওয়া দাওয়ার পরে নাইমের কি অবস্থা?
ভালো ভালো।
করে যাস যে পাগলা হলো নাকি রে? হাত মুখে যাচ্ছে না, এমরে যা টিকিট যা রে, টিকিট যা।
খাওয়ার পরে আর আমার মনে মধ্যে শোনো, খাওয়ার আগে কাউ কইনি নাই মানে ঘুম পাড়া যায় কেউ তো বিশ্বাস না করে আমার সাথে আসো, আমি দেখাচ্ছি।
হ্যাঁ সত্যি
সত্য কথা এটা, আমি
আমি দেখ মাই গু দেখ মাকে গু দেখ মা গাইস, সবাই দেখবি। দাঁড়া, হুম গন্ধ।
হ্যাঁ দেখো, এটা এটাই সত্য কথা, আমি দেখছি।
হ্যাঁ দেখা,
বিশ্বাস না করলে ভিডিও তো ধরিলে ওই ওই রেগুদি।
ই আল্লাহ, ই আল্লাহ গু পারাছে, গন্ধ।
আমি পাড়া দেই, পাড়া দেই, আমি দেখছি খাবার আগে কাউ কইনি আমি,
ঠিক আছে ঠিক আছে, এটা ভালো লাগছে বিষয়টা।
কারণ কিসের জন্য কইনি, সবার খাবারটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি কাউ কইনি। বুঝলাম।
ঠিক
আমরা যাচ্ছি, আমাদের আমাদের এটা অসাধারণ ছিল, এরকম আমরা নেক্সট টাইম আরো কিছু অসাধারণ ছিল।
হ্যাঁ ভাই অসাধারণ ছিল।
কিরকম ছিল?
হ্যাঁ ভাই সেই ভাই সেই, আমার কিন্তু মিথ্যা অপবাদ দেওয়া হলো, মিথ্যা অপবাদ।
আর কিরকম ছিল? মিথ্যা অপবাদ না, এটা তো ঠিক আছে। এই যে আমাদের নাইম পিগলো, তারপরে আছে আরো নাইম মাহফিজুল, এই যে আমাদের রুহুল আমিন, তারপরে আছে আমাদের প্রোম্যান জনিদা, তারপরে আছে আর এখানে বিরিক, তারপর আছে সোহেলদা, তারপর আছে নুরুল আলম, তারপরে আছে আরো আমাদের বিগ সুপারস্টার ইন্ডিয়ান দাদা। ইন্ডিয়ান দাদা অবশ্যই আপনাকে সামন থেকে দেখাতে চাই। তোমার আমার দাদি তোমাকে ইন্ডিয়ান দাদা করে থাকে, এই আর কি। সব মিলিয়ে অসাধারণ ছিল।
এ মিস্টার বিখ্যাত বিড়ি খোর।
বিখ্যাত বিখ্যাত বিড়িঘর আর কি অবস্থা।
নাই ধর সামনে।
এটা হলো আমরা ক্যাম্প বানাইছি, ছোটখাটো একটা ক্যাম্প আর কি। ছোটখাটো একটা ক্যাম্প বানাইছি, এই যে ক্যাম্প, আমাদের রাত যাপন হচ্ছে। বাইরে অনেক অনেক বৃষ্টি বাইরে, এই যে এই যে বাইরে এই যে দেখেন গাইস, অনেক বৃষ্টি আর কি।
দেখে পড়ে যাবো। এ ধর গা ভিজে যাবো।
তারপরেও আমরা survive করে যাচ্ছি।
এ মাস্টারে
অনেক রাত, এটা রাত হয়ে গেছে, আমরা এখন ঘুমিয়ে পড়বো রাতের ভেতর, বৃষ্টির ভেতর গা ভিজে গেছে দেখছেন।
এ হলো না গা ভিজে যাবো ধরো। ঠান্ডা জন বদল চলো।
চেষ্টা করবো যাতে আমরা থাকতে পারি, টিকে থাকি। এখন সকাল বাজে পাঁচটা, এখন আমরা মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে।
বালা না।
একটা রাত কাটাইলাম আজ সবাই,
আমরা সবাই ক্লান্ত।
সবাই ঘুমের মধ্যে আছে, সবাই ক্লান্ত, মানে অন্ধকার, ভোর ভোর হয়েছে কেবল এই যে।